Radhe Radhe friends, good morning. সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো আমার গোপাল সোনার পুজো হয়ে গেছে, স্নান টান সেরে এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো আজকে শনিবার, শনিবারের ব্লগ চলছে ফ্রেন্ডস, সবাই সঙ্গে থাকো। আর দেখো আমার এখানে পুজো পাঠ সব কমপ্লিট হয়ে গেছে। এবারে যাব চা বানাবো, চা খাবো সবাই মিলে। দিদিভাই সব কাজ টাজ হয়ে গেছে, দিদিভাই এবারে ব্রাশ টাশ করে স্নান টান করে নিচ্ছে। এবার একটু চা বসাবো, চা খাবো, তারপরে মুড়ি টুড়ি খাওয়া হবে। আর চলো সঙ্গে থাকো, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে জানাবো অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। সাথে থেকো, পাশে থেকো, লাইক দিয়ে একটা দেখতে থাকো, খুব ভালো লাগবে। বসিয়েছি, এখানে দেখো চা হচ্ছে। আর ঘরের কাজ তো সব কমপ্লিট হয়ে গেছে। দিদিভাই দেখো এখানে জল মুড়ি খেলো। দিদিভাই শরীর ভালো আছে তো?
ভালো আছে।
দিদিভাই এখানে জল মুড়ি খেলো একটুখানি, গ্যাসের ওষুধ খেয়েছে আগে, গ্যাসের ওষুধ খেয়ে জল মুড়ি খেলো।
খেলাম, তারপর জলমুড়ি খেলাম।
হ্যাঁ, আর এইখানে দেখো তোমাদের দাদাভাই ফোনে ব্যস্ত,
আমি তোমার হেল্প করতে চাই, যেতে চাই। আরে আস জানি না আসলে মানে আমার কি ব্যাপারটা তোমাকে বলেছি, নটার নটা নটার সময় স্কুলের প্যারেন্টস মিটিং আছে।
ফোনে ব্যস্ত হয়ে গেছে, ফোনে কথা বলায়। আর ওইদিকে দেখো
চা রুটি খাওয়া হচ্ছে, গরম গরম চা। আহ গলাটা ছেড়ে গেল, কাশি কফ ভালো হয়ে যাবে চা খেলে।
বিশেষ করে র চা, এই লাল চায়ের উপকার তো অনেক।
এটা অনেক ভালো, শরীরের পক্ষে অনেক উপকার।
আর এই দেখো রুটি হয়েছে, কালকে রুটি ছিল, রুটি খাচ্ছে, চা রুটি খাচ্ছে।
চা রুটি খেলে খুব ভালো, শরীর ভালো থাকবে।
চা রুটি খেলে শরীর ভালো থাকবে। আর এই দেখো আমিও নিয়ে নিয়েছি চা আর এই যে রুটি, এই দেখো রুটি নিয়েছি। আর ওই দেখো মেয়ে এক্ষুনি ঘুম থেকে উঠেছে। এই দেখো চা নিয়েছি আর এই যে রুটি নিয়েছি। চা রুটি খাওয়া হচ্ছে। আর ওইদিকে দেখো তোমাদের দাদা ভাই খাচ্ছে, আর এই দেখো আমাদের দিদি ভাই খাচ্ছে চা। সবাই চা খাওয়া হচ্ছে। তো বন্ধুরা তোমরা যদি চা না খেয়ে থাকো তোমরাও চা খাও, নাহলে চলে এসো আমাদের এখানে চা খাবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
চলে এলাম ছেলেকে আনতে। দেখো তোমাদের দাদা ভাই ফোন করে দিয়েছে, বলছে যাও তুমি ছেলেকে আনবে যাও। তো চলো আমি ছেলেকে আনি, তোমরা সঙ্গে থাকো। চলো স্কুলে যাই, স্কুলে গিয়ে দেখা করবো ছেলের সঙ্গে।
চলো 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 চলো।
দেখিনি পাপার দিকে, পাপা আসে কিনা দেখছি।
পাপা, শুধু পাপা আর পাপা, পাপা আসবে, পাপা আসবে, মাম্মা আসবে নাকি?
আমি দেখিনি, আমি দেখিনি মামা মা আসবে। আমি ভাবছি পাপা আসবে।
আমার ছেলে উল্টো দিকে তাকিয়ে আছে, আমি কখন দিকে দাঁড়িয়ে আছি, ছেলের কাছে সে দেখেই না এইদিকে। তারপরে যাই হোক দেখলো, দেখে তারপরে দৌড়ে চলে এসেছে আমার কাছে।
না না, আমি আমি ভাবছি রোজ পাপা আসে না, আজকেও পাপা আসবে যেন ভাবছি।
ও আচ্ছা আচ্ছা, আগে থেকে তো বলা হয়নি। আমি ছেলেকে আনতে গিয়েছিলাম, তারপরে নিয়ে চলে এসেছি। আর আমাদের এখানে পরিবেশটা দেখো কত সুন্দর। আমি ভাবলাম শর্টকাট দিয়ে যাওয়াটাই ভালো। তো তারপরে দেখো আমাদের জামা কাপড়ের ভান্ডার এসে গেছে। পুজো বলে কথা, পুজোতে জামা কাপড় হবে না তা কী করে হয়। দেখো আমার কাকিমা এসেছে, কাকি শাশুড়ি মা, সে এসেছে, তাকে জামা কাপড় দেখাচ্ছে। এটা আমার দিদি ভাইয়ের জন্য জামাটা শাড়িটা কিনেছি, আমার ননদের জন্য। এই শাড়িটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। খুব সুন্দর কালারটা এসেছে, কিন্তু কালারটা তোমরা শুধু একটাবার ভালো করে দেখো, আমি আবার খুলে দেখাচ্ছি। তো খুলে দেখো কত সুন্দরভাবে কালারটা এসেছে। আর সত্যিকারের জামার শাড়ির কালারটা কিন্তু খুব সুন্দর। পরপর পরপর আমি সবাইগুলো দেখাচ্ছি, তো তোমরা দেখো। আমি আমার কাকিমা এসছে তাই কাকিমাকে দেখাচ্ছি। আর এটা দেখো, এটা আমার একটা নাতনির জন্য।
এই এটা আমার নাতনির জন্য নেওয়া হয়েছে, আর ভাগনা বৌমার জন্য এটা কেনা হয়েছে। দেখো শাড়ির কালারটা কিন্তু খুবই সুন্দর, আর এগুলো এত সুন্দর কালার এসেছে আর এত সুন্দর। আর যে দোকানে গিয়েছিলাম সত্যি আমাদেরকে দেখে খুবই সুন্দর সে কালারগুলো বের করেছে, আর কালারগুলো কিন্তু খুব সুন্দর এসেছে। এটা আমার বৌমার জন্য কিনেছি, তো কাকিমা দেখে বলছে খুব সুন্দর হয়েছে শাড়িগুলো। আর সত্যিকারের তোমরাও কমেন্টে জানিও শাড়ির কালারগুলো কেমন হয়েছে আর শাড়িগুলো কেমন হয়েছে, তো খুবই সুন্দর হয়েছে। তো তারই মধ্যে সব কিছুই নেওয়া হয়েছে, যা যা শাড়ির সঙ্গে সেট থাকে সব সেটটাই নেওয়া হয়েছে। ভাগনার জন্য নেওয়া হয়েছে, ভাগনার জন্য। আর এগুলো দেখো আমার সব দিদিভাই আর বৌমার জন্য এসেছে, আর নাতনির জন্য তো হয়ে গেছে। আর তার মধ্যে এখানে ব্লাউজটা দেখো, বৌমার জন্য শাড়ির ম্যাচিংয়ে এই ব্লাউজটা দেখো কত সুন্দর এসেছে, সত্যিকারের খুব ভালো হয়েছে। তো এই তোমাদের দাদাভাই এইগুলো কিনে নিয়ে এসেছে দিদিভাইয়ের জন্য, মানে দিদিভাই তো সব বছর পুজোতে আসতে পারে না, তার জন্য কিন্তু হয়নি। আর এইটা দেখো আমার বড় কন্যার জামা, বড় কন্যা কিনেছে তার পছন্দ করে এটা কিনেছে। আরও এক সেট এখনও আসেনি, অনলাইনে বুক করেছে, সেটা এখনও আসেনি। আমার ছোটো মেয়ে তারও হয়ে গেছে, কিন্তু শুধু আমার ছেলের হয়নি আর আমার গোপাল সোনার হয়নি। এই দুজনের জন্য এখনও কেনাকাটা বাকি রয়েছে, সময় পাচ্ছি না, ঘরের কাজ পরিষ্কার পরিচ্ছন্ন করতে করতে সময় পাচ্ছি না। তাই ভাবছি একদিন সময় করে যাব, গিয়ে আমি ওই দুটো ছেলের জন্য জামা নিয়ে আসবো। আর তোমাদের দাদা ভাই আর আমাদের এবছর কিছুই কিনবো না, কারণ বাবা নেই, তোমরা সবাই জানো, সেই শোকে কিন্তু আমাদের ভীষণ মনটা খারাপ, তাই জন্য এবছর আর কিনবো না। ওইটাই যা নতুন নতুন আছে ওইগুলোই চলবে, আর তাছাড়া সেরকমভাবে তো পুজো দিতে পারবো না, তার জন্য আমি আর এবছর নতুন করে আমরা কিনলাম না। তবে ছেলে মেয়েদেরকে আনন্দ দেওয়ার জন্য আমি কিন্তু কেনাকাটা করেছি ওদের জন্য। আর দেখো সন্ধেবেলায় সন্ধেবাতি দিলাম ঠাকুরকে, তোমরা দেখতেই পেলে আমি সন্ধে দিলাম। আর এখানে দেখো আমার ওনার টিউশনে গিয়েছিল, সে চলে এসেছে। এখন বাজে সাড়ে সাতটা, রাত্রি সাড়ে সাতটা। এখন দেখো আমার ছেলে চলে এসেছে, আর ওদিকে তোমাদের দাদা ভাইও চলে এসেছে, ওকে নিয়ে চলে এসেছে।
আমি তো কেটে সবাইকে
আর আমার ছেলে প্রচণ্ড খুশি, প্রচণ্ড হ্যাপি, কারণ সামনেই দুর্গাপুজো, আর মাত্র দুটো তিনটে দিন বাকি আছে। এসে বলেই বলছে আমাকে, মা আমার তিন দিন চার দিন ছুটি পড়ে গেছে জানো টিউশনে। তো আমি খুব খুশি মা, খুব আনন্দ করবো, এই তিন চার দিন একদম বই নিয়ে বসবো না। আর তার দিদিকে বলছে স্যান্ডউইচটা দাও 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 আমাকে দাও, তো তার জন্য স্যান্ডউইচ বানাতে বলেছিল, কালকেই বানাতে বলেছিল। কি
ওনার টিউশন থেকে চলে এসছে, এখন এই মানে ওর দিদি স্যান্ডউইচ বানাচ্ছে, স্যান্ডউইচ খাবে। আর দিদি ভাই এখানে মুড়ি খাচ্ছে, আর আমি একটুখানি মুড়ি খেলাম, মুড়ি ছানা সিদ্ধ, খুব খিদে পাচ্ছিল। আজকে হালকা খাবার খেয়েছিলাম, লাউ ডাঁটা আলু কাঁচকলা দিয়ে পেঁপে দিয়ে একটা সবজি ভাত হয়েছিল, আর ডাল হয়েছিল, শাক ভাজা হয়েছিল, এটাই হয়েছিল। তো এখন বিকেলবেলা খুব খিদে পাচ্ছিল, তাই একটু মুড়ি খেলাম, দিদি ভাইও মুড়ি খেয়েছে।
তারপরে এই দেখো তিনটে রত্নকে দেখো, তিনজন বসে গেছে স্যান্ডউইচ নিয়ে আর এই দেখো সস নিয়ে। ওহ কি মজা করে বানিয়ে আর তিনজনে মিলে খাচ্ছে। অবশ্য আমাদেরকেও একটা করে দিয়েছিল, আমরাও খেয়েছি, কিন্তু সত্যিকারে খুব টেস্টি হয়েছিল স্যান্ডউইচটা, জানো তো বন্ধুরা, খুব সুন্দর করে বানিয়েছিল। আজকাল তো সব নেটের যুগ, সব নেটে মারছে আর ভালো করে দেখে দেখে বানাচ্ছে, আর মা বাবা ভাই বোন সবাইকে খাওয়াচ্ছে, খুব মজা করে খেয়েছে। তো দারুণ, আমার মেয়ে বলছে ওহ কি সুন্দর, সবাই খুব খুশি, খুব আনন্দ। তো পুজোটা তোমরা সবাই আনন্দ করে কাটাও। দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye, good night.